আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব এগারোতম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, Alphapai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকি। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালায় রয়েছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা এগারো নং পরিসংখ্যান। শুরু করি আজকের আয়োজনটি। আয়োজনের কতে বলা হয়েছে সারণী হতে এফ ওয়ান এফ টু এর মান নির্ণয় করো। এখানে এফ ওয়ান ও এফ টু এর অর্থ বহন করে, অর্থাৎ প্রচলিত অর্থ কি বহন করে সেটা আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তো সো এফ ওয়ান যোগ এফ টু নির্ণয় করতে হলে প্রথমত আমরা একটি সারণী তৈরি করি করে ফিরছি। এবার আমরা এই টেবিলটি পূর্ণ করব। এখানে লেখা আছে শ্রেণী ব্যবধান, সুতরাং আমরা এখানে শ্রেণী ব্যবধান লিখব। শ্রেণী, তারপরে আছে গণসংখ্যা, এরপরে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এরপরে ছয় আট দশ বারো, ছয় আট দশ বারো, পাঁচ সাত দুই, পাঁচ সাত দুই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবচেয়ে গণসংখ্যা যে শ্রেণীতে বেশি সেখানেই প্রচুরক অবস্থান করবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে গণসংখ্যা বেশি, এটা এই শ্রেণীতেই প্রচুরক অবস্থান করবে। সর্বাধিক সংখ্যা বারো যা একষট্টি থেকে সত্তর শ্রেণীতে।
অবস্থিত। অতএব অতএব প্রচুরক শ্রেণী একষট্টি থেকে সত্তর। এখন আমরা শিক্ষার্থী বন্ধু এফ ওয়ান আর এফ টু এর মান বের করব। তো আমরা এখানে লিখতে পারি, এখানে এফ ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো বারো মাইনাস তার আগের শ্রেণীর গণসংখ্যা, তার আগের শ্রেণীর গণসংখ্যা দশ ইকুয়ালস টু টু, এবং এফ টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস প্রচুরক শ্রেণীর পরেরটা, তার মানে ফাইভ ইকুয়ালস টু সেভেন। এখন আমাদের এখানে প্রচলিত অর্থ, যেহেতু আমাদের এখানে বলা হয়েছে প্রচলিত অর্থ বহন করে, সেটা আমাদের লিখতে হবে। তো আমরা তার আগে নির্ণেয় নির্ণেয় F one plus F two equals to two plus seven, তাহলে দাঁড়ালো কত? নয়। এরপরে শিক্ষার্থী বন্ধু এখন আমরা এখানে যে কাজটি করতে পারি সেটি হলো এফ ওয়ান এফ ওয়ান তাহলে প্রচুরক শ্রেণী গণসংখ্যা গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা শ্রেণীর গণসংখ্যা পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। এবার এফ টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধু, এগারোর ক আমাদের সমাধান করা হয়েছে। এখন আমরা এগারো খতে চলে যাই। তো এগারো খতে দেখতে পাচ্ছি প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে এই মধ্যক নির্ণয় করার জন্য আমাদের একটি সারণী তৈরি করতে হবে। সো let's start. এগারোর খ আমরা টেবিল তৈরি করে ফিরছি। মধ্যক নির্ণয়ের সারণী নির্ণয়ের সারণী। এরপরে মধ্যক পঁচিশতম তম পদ যা এখন এই পঁচিশতম কার মধ্যে অবস্থান করছে সেটা দেখি। পঁচিশতম ছয়ের মধ্যে পাবো না, আবার চোদ্দোর মধ্যে পাবো না, চব্বিশের মধ্যেও পাবো না, যা এখন ছত্রিশের মধ্যে অবস্থান করছে, কারণ যা তাহলে ছত্রিশের মধ্যে অবস্থান করছে, যেহেতু পঁচিশের চেয়ে ছত্রিশ বড় অথবা পঁচিশের সমান হলেও অবস্থান করে, সুতরাং আমরা যা এই এই বরাবর একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত, অতএব অতএব মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর। এখন আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখতে হবে। তাহলে আমরা লিখি আমরা জানি মধ্যক সমান L plus N by two minus F C H by F M. আমরা এখানে এখানে এল বলতে পারি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা একষট্টি, এন বাই টু, যেহেতু আমাদের এন বাই টু পঁচিশ নির্ণয় করেছি সুতরাং এখানে পঁচিশ লিখব, লিখতে হবে। আর এখানে এফ সি, আচ্ছা এফ সি, এফ সির বিষয়টা আমরা একটু দেখি। এখানে এফ সি হলো প্রচুরক শ্রেণী কোনটা, সরি মধ্যক শ্রেণীটা কোনটা, সেটা হলো একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তর এইটা। এই শ্রেণীর গণসংখ্যা হলো এফ এম, আর এই শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যাই হলো এফ সি, অর্থাৎ এ থেকে এ পর্যন্ত যোগ করে যেটা পাওয়া যায় সেটাই। সো আমরা এখানে লিখতে পারি এফ এম বারো আর এফ সি হলো চব্বিশ, F C F M বারো। আর এইচ, এইচটা কিভাবে নির্ণয় করব আমরা শিক্ষার্থী বন্ধু আমরা দেখি। এইচটা নির্ণয় করার জন্যে আমাদের এই বরাবর গণসংখ্যা বা এই যে এই এই বরাবর কত করে বৃদ্ধি পাচ্ছে, একত্রিশ, একচল্লিশ, একান্ন, সুতরাং আমাদের এইচের মান হবে দশ। এখন আমরা মানগুলো বসাবো, একষট্টি প্লাস এখানে পঁচিশ মাইনাস এফসি, এফসি হলো চব্বিশ ইন্টু এইচ হলো দশ আর এফ এম হলো বারো। তাহলে শিক্ষার্থী বন্ধু এখানে আমরা লিখতে পারি একষট্টি প্লাস চব্বিশ থেকে পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে এক, আর এক দিয়ে যদি এটারে গুণ করি তাহলে যা আছে তাই। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব।
একষট্টি দশ ভাগ বারো ইকুয়ালস টু দশ ভাগ বারো, আচ্ছা প্লাস জিরো দশমিক এইট থ্রি, তাহলে মোট করলে কত হবে প্লাস একষট্টি, একষট্টি দশমিক তিরাশি। নির্ণয় মধ্য নির্ণয় মধ্যক একষট্টি দশমিক তিরাশি। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী প্রশ্নে ফিরে যাই। পরবর্তী প্রশ্নে দেখতে পাচ্ছি প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তাহলে আমরা এখানে এগারোর গ তো বর্ণনা সহ বহুভুজ অঙ্কনে অঙ্কন করো। তো বহুভুজ অঙ্কনে সারণী তৈরি করে ফিরছি। এরপরে আমরা এখন দেখতে পাচ্ছি শ্রেণীর মধ্যমান। তো আমরা এখানে শ্রেণীর মধ্যমান লিখব, সরি এখানে শ্রেণীর ব্যবধান, তো শ্রেণী ব্যবধান, তারপরে রয়েছে এখানে আমরা এখানে শ্রেণীর মধ্য মান লিখব, শ্রেণীর মধ্য মান, এরপরে গণসংখ্যা, এখন আমরা একত্রিশ, একচল্লিশ, দশ দশ করে যেহেতু শ্রেণী ব্যবধান দশ, দশ দশ করে বৃদ্ধি পাবে। একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই, চল্লিশ, নিচেরটা থেকে এক কমালে যেটা হবে, তারপর আমরা দশ দশ করে যোগ করে যাব, তা সেক্ষেত্রে হবে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। শ্রেণীবদ্ধ মান এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ। সো আমাদের একত্রিশ যোগ চল্লিশ ইকুয়ালস টু ভাগ টু, পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখানে লিখতে পারি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, যেহেতু শ্রেণী ব্যবধান দশ, অর্থাৎ দশ দশ করে বৃদ্ধি করে যাব। তাহলে এখানে পাঁচচল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। এবার আমরা এখানে গণসংখ্যাগুলো যা আছে সেগুলো লিখব। তো ছয় আট দশ বারো, ছয় আট দশ বারো, তারপরে আছে পাঁচ সাত দুই, পাঁচ সাত দুই। এখন আমাদের বহুভুজ অঙ্কনের জন্যে বর্ণনা দিতে হবে, তো আমরা বর্ণনাটাই লিখব। তাহলে শুরু করা যাক বর্ণনাটি। ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্য মান, এক্ষেত্রে যদি শ্রেণী ব্যবধান দশ হয় দুই একক, আর শ্রেণী ব্যবধান যদি পাঁচ হয় তাহলে এক একক ধরব। তো এখানে শ্রেণী এক্ষেত্রে সরি দুই একক সমান এক ঘর এবং ওয়াই অক্ষ ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা গণসংখ্যা। এক্ষেত্রে আমরা এক একক সমান এক ঘর ধরে নেব, ধরিয়া বহুভুজ অঙ্কন করা হয়েছে। মূলবিন্দু মূলবিন্দু ও থেকে, অর্থাৎ আমরা এই শ্রেণীর আগেরটা, তাহলে দশ বিয়োগ হবে, তাহলে এই শ্রেণীর দশ বিয়োগ করলে পারে দশ বিয়োগ করলে পাওয়া যায় পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত বাকি ঘরগুলো বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা গ্রাফ অঙ্কন করব। গ্রাফটি অঙ্কন করার জন্য একটি গ্রাফ পেপার নিতে হবে। তো গ্রাফ পেপার নেওয়ার আগে আমাদের সেক্ষেত্রে একটি অক্ষ চিহ্নিত করতে হবে। তো অক্ষগুলো আমরা মোটা দাগের উপর রাখব। আমরা এখানে কলম দিয়ে আঁকছি মূলত চিত্রটি স্পষ্ট করার জন্যে। তোমরা অঙ্কন করার সময় অবশ্যই পেন্সিল ব্যবহার করবে।
এটা এক্স, এটা হলো মূলবিন্দু ও, আর এটি হলো ওয়াই। এখন আমি শিক্ষার্থী বন্ধু আমাদের এই যে যেহেতু আমাদের পঁচিশ থেকে অর্থাৎ পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত এই পূর্ববর্তী ঘরগুলো বোঝাতে গেলে আমরা এই যে এখান থেকে পঁচিশ দশমিক এখানে ছেদ চিহ্ন ব্যবহার করব, এখানে ছেদ চিহ্ন আর এখানে পঁচিশ দশমিক পাঁচ। তো আমরা এটা লেখার সময় এভাবে লিখি পঁচিশ দশমিক পাঁচ, তারপরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এরপরে পাঁচচল্লিশ দশমিক পাঁচ, তারপরে দশ দশ করে বাড়বে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, এরপরে আমরা লিখতে পারি পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। আর এই শ্রেণীর পরের শ্রেণীটা নিতে হবে, তো পরের শ্রেণী নিলে পারে আমাদের দশ, একশো পাঁচ দশমিক পাঁচ। এবার আমরা এবার আবার যেহেতু শ্রেণী ব্যবধান এক একক সমান এক ঘর ধরছি, আমরা যদি এখানে দেখি যে ওয়াই অক্ষ বরাবর, সুতরাং এখানে পাঁচ পাঁচ করে হবে, আর যদি দুই একক ধরি তাহলে এখানে দশ দশ করে হবে, এটুকু আমাদের মনে রাখতে হবে। সো এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। এখন শিক্ষার্থী বন্ধু আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের এখানে গণসংখ্যা কত আছে? ছয়। তাহলে এক একক সমান এক একক সমান এক ঘর হলে ছয় একক সমান ছয় ঘর, কেমন? তাহলে এখানে আমরা ছয় ঘর নিব। তো ছয় ঘর, আচ্ছা এটা গণসংখ্যা কার? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে অবস্থান করবে, তাহলে ছয়, এই যে এখানে ছয়, তারপরে আছে কত? আট, তাহলে আমাদের আট নিতে হবে। তো আটটা দেখি, এই পাঁচ পাঁচ দশ, দশের থেকে দুই ঘর নিচে নামালে আমাদের হয়ে যাবে আট।
তারপরে দশ, পাঁচ আর পাঁচ, এক্ষেত্রে হবে এখানে বিন্দুটি হবে দশ। তারপরে আমাদের আছে কত? বারো আর পাঁচ, তাহলে বারো হলে দশ, এগারো, বারো এই বিন্দুতে, আর পাঁচ হলো এখানে। তারপরে আছে সাত আর দুই, তো সাত হলে এই হলো পাঁচ আর এই হলো দুই, সাত আর দুই, দুই যদি আমরা ধরি এই যে এখানে এই হলো দুই। এখন বিন্দুগুলোকে সংযোগ করে দেব, বিন্দুগুলোকে অ্যাড করে দিলেই হবে। সো আমরা এখন এই কাজগুলো করব। এই বরাবর আমরা শ্রেণীর মধ্যবিন্দু আর এই বরাবর আমরা লিখব গণসংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধু, এই আমাদের বহুভুজ অঙ্কন করা হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। আমরা প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করি। তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই, আমরা কোন স্কুল থেকে দেখতেছি সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিই। তোমাদের নেক হায়াত কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। সর্বক্ষণ আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।